জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা আগের দিন আপনাদের জন্যে রামনবমীর বিস্তারিত তথ্য, ব্রত পালন, পূজা পদ্ধতি, ব্রতের সময়, উপবাস পদ্ধতি এবং সম্পূর্ণ বিষয়টির উপরে একটি ভিডিও আপনাদেরকে দিয়েছি। আপনারা নিশ্চয়ই সেগুলি দেখেছেন। যদি না দেখে থাকেন আমাদের কমেন্টে ডেসক্রিপশানে দেখে নিন, ডেসক্রিপশানে দেওয়া আছে। আজকে আমরা ভগবান শ্রী রামচন্দ্রের একটি সুন্দর লীলা শুনব। অনুগ্রহপূর্বক অনুরোধ, কৃপাপূর্বক যদি কিছুক্ষণ 3-4 মিনিট সময় দেন। সারাদিন তো অনেক প্রপঞ্চনা আমরা দেখি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, ভগবানের একটি সুন্দর লীলা শুনি না, দেখি তিনি কত কৃপাময়, তিনি কেমন দয়াময়, তিনি কোনো সাধন ছাড়াই সিদ্ধ হয়ে যান। এমন এক ভক্ত যাকে ঘর থেকে বের করে দেওয়া হচ্ছে, ভগবানের কৃপা হয়, ভগবানের কৃপা হলে সমস্ত পরিজন দ্বারা ত্যাগ করেন, সমস্ত পরিবার ত্যাগ করেন, সমস্ত প্রিয়জন ত্যাগ করেন, সবার বিষের নজরের পাত্র তৈরি হন, কারণ সেই অমৃতের নজরে আসতে চলেছেন তো, তাই এই প্রপঞ্চনায় তিনি রাখেন না। তাই এমন এক ভক্ত যাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে, এক আশ্রমের মধ্যে আশ্রয় নিয়েছেন। আশ্রমে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে তুমি গরু চড়াবে, সারাদিন গরু চড়াবে আর এখানে খাবে। তিনি বলছেন আমার একটি শর্ত। কি শর্ত? না, আমি সারাদিনে 2.5 কেজি আটা কম করে আমার লাগে, মানে আপনি ধরে নিতে পারেন ওটা আমার বালভোগ, মানে একদম সকালে ব্রেকফাস্ট, তারপরে কিছু হলে হলো, কিন্তু না ওটা আমার চাই ম্যান্ডেটরি। তখন যিনি মহারাজ ছিলেন বলছে ঠিক আছে, তিনি দীক্ষাও দিয়েছেন। দীক্ষা দিয়ে বলেছেন যে আজ থেকে তুমি ভগবানকে কিছু না দিয়ে খাবে না, ভোগ অর্পণ না করে খাবে না। আর দ্বিতীয়, তুমি যা ইচ্ছা নিতে পারো, এখানে ভান্ডারা হয়, কোনো অসুবিধা নেই, প্রচুর আসে, তুমি যেমন ইচ্ছা খেতে পারো। বলছে আমি 2.5 কেজি মিনিমাম খাই। বলছে আরামসে তুমি নাও, অসুবিধা নেই। পরের দিন বেরাবেন, 2.5 কেজি রুটি নিয়েছেন, মানে আটা নিয়েছেন, আর আলুর ভর্তা ফর্তা বানিয়েছেন। বানিয়ে টানিয়ে কী করছেন না, তিনি গেছেন, যখন খাওয়ার সময় সেই সময় কি করছেন না, পাতা টাতা পেতে বসেছেন। পাতা টাতা পেতে বসে সেই সমস্ত খাদ্যদ্রব্যগুলি রেখে বলছেন, হে গুরুদেবের ভগবান, আপনি কৃপা করে এসে ভোগ গ্রহণ করুন, গুরুদেব বলেছেন। ভগবান সাথে সাথে এসে গেছেন। কোনো মন্ত্র নেই, আমরা বেদের মন্ত্র উচ্চারণ করি, কত সিদ্ধ সিদ্ধ মন্ত্র উচ্চারণ করি, কত কঠিন নিয়ম পালন করি, কিন্তু ভগবান সিদ্ধ হন না। সেই বালকটি বলছেন, হে গুরুদেবের ভগবান, কারণ গুরু নিষ্ঠা, মন্ত্র মূলম গুরু বাক্যং, মোক্ষ মূলম গুরু কৃপা, গুরু কৃপার দ্বারাই হয়, সেই গুরু সাক্ষাৎ ভগবত স্বরূপ। আমাদের তো বিশ্বাস হয় না, আমাদের সেই ভাবই নেই। তাই বলছেন হে গুরুদেবের ঠাকুর, আপনি কৃপা করে এসে ভোগ গ্রহণ করুন। রামচন্দ্র এসে গেছেন, প্রকট সাক্ষাৎ চোখের সামনে দাঁড়িয়েছে।
বলছে বাবা আপনি সত্যিকারের আছেন? বলছে হ্যাঁ আমি সত্যিকারের আছি। ভোগ কীভাবে হয়? তা আপনাকে একটা পাতা দিয়ে আমি আপনিও নয়, তুমি তোমাকে একটা পাতা দিয়ে আমার কাছে একটা পাতা থাক, তাহলে আমি আমারটা খাই, তুমি তোমারটা খাও। ভগবান রামচন্দ্র বলছেন বা ভোগ কেউ এভাবে লাগায়? তুমি তোমারটা আমি আমারটা, পুরোটাই ভোগ লাগাতে হয়। গেছেন, বলছে কীভাবে করতে হয়? বলছে তুমি চোখ বোঝাও, আমি ঠিক ব্যবস্থা করে নেবো। বলছে আপনি 2.5 কিলো আটা খেয়ে নেবেন? বলে 2.5 কিলো কি, 2.5 মন দিলে 2.5 মনও খেয়ে নেবো। খুব ভালো কথা, খেয়েছেন, ফাঁকা কিছু নেই। বলছে আপনি এতখানি খেয়ে নিলে আমি খাবো কি? বলছে আজকে একাদশী, তোমায় খেতে নাই। ঠিক আছে, বুদ্ধি খাটিয়ে গেছেন, কালকে ভগবান রাম এসছে, তাহলে পরের দিন থেকে আমি 5 কেজি আটা নিয়ে আসবো। গুরুদেবকে গিয়ে বলেছেন যে 5 কেজি আটা লাগবে। খুব ভালো কথা, 5 কেজি আটা লাগবে, 5 কেজি আটা নিয়েছেন, এসেছেন, হে গুরুদেবের ঠাকুর কৃপা করে আসুন। বাস দুজন এসেছেন, ভগবান রাম, তার সঙ্গে কে এসেছেন? ভাই লক্ষ্মণ। বলছে বাহ, কালকে একজন আসলে, আজকে দুজন আসলে। বলছে এটা কে? মানে আমার ছোট ভাই। বলে ও ভগবানের আবার ছোট ভাইও আছে? বলছে হ্যাঁ আছে, লক্ষ্মণ নাম। তো আজকে কি ব্যাপার? বলছে দুজনে খাবো। নিয়েছেন, দুজনে খেয়েছেন। পরের দিন গুরুদেবকে বলছে আমরা কম করে 7.5 কিলো আটা লাগবে, নাহলে হবে না। দুজন আবির্ভাব হয়েছে, প্রথম তো রাম এসেছিলেন, এখন বলছে তার ছোট ভাইও আছে নাকি, লক্ষ্মণ এসেছেন। 7 কিলো আটা নিয়ে গেছেন, 7.5 কিলো আটা নিয়ে গেছেন, আর আলুর ভর্তা বানিয়ে নিয়ে। বলছেন হে গুরুদেবের ভগবান আসুন, যেই ডেকেছেন গরু চড়াতে গিয়ে এসেছেন। এবার তিনজন এসেছেন, রাম, লক্ষ্মণ আর মা জানকী, মা সীতা এসেছেন। প্রচণ্ড দিব্য কান্তা প্রকাশিত হচ্ছে। বলছে আজকে আবার ইনি কে, মহিলাকে? বলছে ইনি তো আমার স্ত্রী। বলছে ও বেশ খেল দেখাচ্ছেন, আর কতজন আছে? বলছে তুমি যত চাইছো তেমনই হবে আস্তে আস্তে। আজকেও কি তিনজনে মিলেই খাবে? বলছে হ্যাঁ খাবো। খেয়েছেন, গেছেন। গুরুদেবের এবার সন্দেহ হচ্ছে এবার নিশ্চয়ই ঝুট বলছে, মানে মিথ্যা বলছে। পরে গেছেন, হনুমান এসেছেন, সে একাই সব সাপাট করে দিবে। রামচন্দ্রের প্রসাদের পরে লক্ষ্মণ, লক্ষ্মণের প্রসাদের পরে সীতা, সীতা রামের পরে সীতা, সীতার পরে লক্ষ্মণ, তারপরে হনুমান পেয়ে নিলেন একদম চেটে পুটে। গুরুদেব বলছেন এমনও কি হতে পারে? আরে তোমার খিদে পেয়েছে, তুমি সত্যি কথা বলো, তুমি এমন কেন বলছো? বলছে আপনার বিশ্বাস হচ্ছে না? বলছে না, আজকে আমাকে প্রায় কম করে 15 কিলো আটা দিন, কারণ আজকে আরও 2-3 জন আসতে পারে। না আপনি একটা কাজ করুন, 20 কেজি আটা দিন, আর যদি আসে আমি আপনাকে দেখাবো। গেছেন 20 কেজি আটা নিয়ে। রাম এসেছেন, লক্ষ্মণ এসেছেন, সীতা এসেছেন, হনুমান এসেছেন, ভরত শত্রুঘ্ন তারাও চলে এসেছেন। এসে সবাই মিলে জটো হয়েছেন। জটো হয়ে বলছেন দাও, আজকে তো খুব একটা গন্ধ উঠছে না। বলছেন প্রত্যেক দিন আমি বানাবো, এই 20 কেজির আটা বানাতে কত সময় লাগে জানো? আপনারা বানান, আমি আজকে খাবো। ভগবান বলছে বাহ, বলছে আজকে আপনি খাওয়ান, আমি খাবো। বলছে বাহ, খুব ভালো কথা, আমি গরু চড়িয়ে আসছি। বলছে কাঠ ফাট হনুমানকে আদেশ করা হয়েছে, হনুমান গেছেন, হনুমান লক্ষ্মণ মিলে কাঠ ফাট জোগাড় করেছেন। মা সীতা রান্না করছেন, ধোঁয়া উঠছে, তিনি সেই ধোঁয়ার জন্য কাঁদছেন। দেখুন ভগবান ভক্ত বৎসল ভগবান, কোনো প্রার্থনা নাই, কোনো মন্ত্র নাই, কোনো সিদ্ধি নাই, কোনো অভ্যাস নাই, কোনো সংযম নাই। গুরু বাক্যের মধ্যে যে ভগবানকে অর্পিত করে, অর্পিত মানে সেই ভাব নিরন্তর গুরু শরণাগতিতে ভগবান সপার্ষদে চলে এসেছেন। গুরুদেবকে নিয়ে বলছেন আজকে সবাই এসেছেন, রাম লক্ষ্মণ ভরত সীতা, রাম লক্ষ্মণ হনুমান সীতা ভরত শত্রুঘ্ন সম্পূর্ণ পরিষদ, এবং তারাই রান্না করছেন, আমি আজকে রান্না করি নাই, তিনি ব্যঞ্জন তৈরি করছেন। বলছে ভালো কথা, চলো দেখাবে, চলো দেখি। এসে গুরুদেব দেখছেন সাক্ষাৎ রামচন্দ্র সম্পূর্ণ রাম পরিকর নিয়ে প্রকটিত, সাত সাত সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম শ্রীরামচন্দ্রের চরণে। বলছে হে প্রভু, এমন কোন পদ্ধতিতে সিদ্ধ করেছে আপনাকে? বলছে গুরুর বাক্য মেনে নিয়েছে, তাই আমি সহজেই সিদ্ধ হয়ে গেছি। বড় বড় যোগীর ধ্যানে যারা আসেন না, তারা হে গুরুদেবের ভগবান বলা মাত্র প্রকটিত, এবং তিনি সমস্ত ভোজন নিজে প্রথমে তো ভোজন করছিলেন, পরে নিজে তৈরি করছেন। আহা, এমনই আমার প্রাণের ঠাকুর রাম, এমনই আমার প্রাণের ঠাকুর কৃষ্ণ, এমনই আমার প্রাণের ঠাকুর নিতাই গৌর নিতাই চৈতন্য। যত যত অবতার সব একই করুণাময়, একই প্রেমময়। তাই যে কোনো একটি রূপে যদি আমরা আসক্ত হতে পারি নিশ্চিত, তবে কলহ বাহ্যিক যে বিষয়গুলি সেগুলোকে বাদ দিয়ে কোনো স্বার্থ চরিতার্থের জন্য ভগবানের ভজন নয়, কোনো স্বার্থ চরিতার্থের জন্য ভগবানের নাম নয়। তাকে পাওয়ার বাসনায় তাকে ডাকলে তিনি কৃতকৃত্য করে দেবেন। সেই আনন্দ পাওয়ার পরে আর কোনো আনন্দ পাওয়ার বাকি থাকে না, সেই বস্তু প্রাপ্তি করার পরে আর কোনো বস্তু প্রাপ্তি করার থাকে না, সেই ভগবানকে প্রাপ্ত করার পরে আর কোনো বিষয় প্রাপ্ত থাকে না, অপ্রাপ্ত থাকে না। তাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।